হ্যালো বন্ধুরা, আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল পাঁচটা আর আমি পাঁচটা থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। সকাল সকাল উঠে দুধটা গরম বসিয়ে দিয়েছি আর একদিকে বসিয়ে দিয়েছিলাম চা। আর আমি এতটাই বুদ্ধু যে দুধের সঙ্গে মিষ্টি না দিয়ে গরম করে ফেলেছিলাম, তাই জন্য আবার এক্সট্রা করে গরম করলাম। চিড়েটা ভিজিয়ে রাখবো, গৌরব আজকে চিড়ে খেয়ে ডিউটি যাবে। তো তারপর চলে গিয়েছিলাম রান্নাঘরে রান্না করব বলে। আজকে যেহেতু মঙ্গলবার, আজকে নিরামিষ, আজকে সব দু রকমের ভাজা করেছি আর একটা নতুন জিনিস করেছি যেটা আমার মা বানায় আর আমার মাসিও বানায়। তো এটা লাউয়ের দম করবো আজকে আদা জিরে বাটা দিয়ে। তোমরা প্রসেসটা দেখতে থাকো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম লঙ্কা আর তেজপাতা, তারপর দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর লঙ্কা আর তেজপাতাটা একটু পেকে গেলে দিয়ে দেবো টমেটো। টমেটোটা একটু গলা পর্যন্ত অপেক্ষা করব। আর একদিকে হলুদ আর লঙ্কা গুঁড়োর পেস্ট বানিয়ে রেখেছি জলে গুলে, আর আদা জিরাটা দিয়ে দিলাম। ওটা বেশিক্ষণ কষবো না, তাহলে তিতো হয়ে যেতে পারে। তো ওটা হালকা করে কষে দিয়ে দেব লঙ্কার হলুদের জলটা। এবার দিয়ে দেব আলু আর লাউটা, যেটা বড় বড় করে কেটেছি তোমরা দেখতেই পাচ্ছ। এটাকে ঢাকা দিয়ে দিয়ে অলমোস্ট পাঁচ থেকে সাত মিনিট রান্না করতে হবে। এতে তোমরা ছোলা দিতে পারো আর চিনিও দিতে পারো, কিন্তু আমি যেহেতু চিনিটা স্কিপ করছি আর গৌরবও তরকারিতে খুব একটা চিনি খেতে পছন্দ করে না, তাই আমি চিনি কিন্তু দিইনি। তো বাড়িতে ধনে পাতা ছিল, এটা অপশনাল, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, ওটাও দিয়ে দিলাম। তারপর কিন্তু একেবারে অল্প জল দেবে, কারণ লাউটা অলরেডি ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়েই গেছে। হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো রান্না করেছিলাম। তো দেখো এরকমভাবেই লাউয়ের দম আমি বানাই, আর আমার লাউয়ের কোনো তরকারি ভালো লাগে না। তো ও টিফিন প্যাক করে দিয়েছি, ও বেরিয়ে পড়েছে। গৌরব ডিউটি চলে যাওয়ার পর ঘরের সমস্ত কাজ সেরে আমার সব দিনের রুটিন যেরকম, জিরের জল খেয়ে এক্সারসাইজ করেছিলাম দু ঘন্টা, তারপর স্নান করে চলে এসেছি।
স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর তোমাদের সঙ্গে আর একটা নতুন জিনিস আমি শেয়ার করব। তো আমরা এই গাছগুলো আগের বছর লাগিয়েছিলাম, আগের বছরও ফুল হয়েছিল। আগের বছর ফুল হলেও আগের বছর আমার চ্যানেল যেহেতু ছিল না, সেহেতু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দেখো কত সুন্দর ফুলগুলো হয়েছে। ওপর থেকে আমি একটু জল দিয়ে দিয়েছি যাতে আরও সৌন্দর্যটা বেড়ে যায়। আর এই পর্তুলিকার গাছটা গৌরব দশ দিন আগে লাগিয়েছিল। তো গুড লাক, আমরা খুব লাকি যে ফুল চলে এসেছে এরই মধ্যে। আর এখন বাজে বারোটা, আমি আজকে একটু মুড়ি খাবো, তার জন্য এই বরবটি ভাজা করেছিলাম। তো এখন আমি একটু ঘুমিয়ে পড়বো। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।